আরে এটাই তো আমার ফেভারিট প্লেট।
বাবা, আমার একটা প্লেট দাও।
সারা জীবন তো খেয়েই গেলি, এখন আবার ইফতারও খাবি?
এই তোর না বললাম মসজিদে ইফতারি দিচ্ছে, ওখানে যা ইফতারি করগা।
হ্যাঁ, তুই এই শরীর নিয়ে ইফতারি করলে আমাদের জন্য কি ইফতারি কিছু বেশি থাকবে নি?
ঠিক আছে, তোমরা ইফতারি করো।
ভাই আমি জানি তোমার অনেক ক্ষুধা পেয়েছে, এই নাও বিশ টাকা, কিছু খেয়ে নিও।
এই ওই এতিমটা কোনে গেল রে, ডেকে নিয়ে আয়।
আচ্ছা যাচ্ছি। এই কাজ কাম কিছু করা লাগে না, এখানে হা করে বসে রয়েছি। এই চল তাড়াতাড়ি চল। বাবা এই যে নিয়ে আইছি।
এই নে ঝাড়ু, এই বাড়ি থাকতে হলে কাজ করে খেতে হবে, যা ঝাড়ু দে।
বাবা আমি ঝাড়ু দিই, ডাক্তার আমাকে বলেছে বেশি বেশি কাজ করতে। দাও ভাই ঝাড়ুটা আমার কাছে দাও।
এই sotalo কোনে গেলি? এই নে টাকা, বাজারে যায় কিছু ইফতারি কিনে নিয়ে আয়।
ঠিক আছে।
ভাই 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 দাও ভাই, বাজার তো চার কিলোমিটার দূরে, এই রোদের ভিতরে হাঁটলে তোমার অনেক কষ্ট হবে।
ভাইরে, আমাদের দুনিয়াতে কেউ নেই, তুই আমাকে বুঝতেই দিস না।
প্রিয় দর্শক, ভাইকে কে কে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানাবে।